বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানিগুলো জমে আছে রাস্তার খানাখন্দে। ফরিদপুর ভাঙ্গা মহাসড়কের বেশিরভাগ অংশই ছোট বড় গর্তে ভরা, যার ফলে যান চলাচলে ধীরগতি ও দুর্ঘটনার ঝুঁকিও বেড়েছে। সাম্প্রতিক টানা বৃষ্টিতে গর্তগুলোতে পানি জমে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। ভাঙ্গা ইন্টারচেঞ্জ পর্যন্ত সড়কটি পুরোপুরি খানাখন্দে ভরা, ফলে যান চলাচলে ধীরগতি হচ্ছে। এতে দুর্ঘটনার ঝুঁকিও বেড়েছে। যাত্রী ও পরিবহন চালকরা চরম দুর্ভোগে পড়েছেন। চালকরা জানান, তাদের পণ্যবাহী গাড়ি সড়কের গর্তে পড়ে গিয়ে গাড়ির যন্ত্রাংশ ত্রুটির পাশাপাশি ছোট বড় নানা ধরনের দুর্ঘটনা সৃষ্টি হয়।
গাড়ি চলাচলের মতন কোনো প্রকার পরিবেশ নাই। এখানে গাড়ি চলতে গেলে রাস্তায় আগে সংস্কার করতে হবে, নাহলে ড্রাইভারও গাড়ি চালাইতে পারে না। নাহলে এই রাস্তায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে আর বা দুর্ঘটনা ঘটলে আর কোনো গাড়ি যাইতে পারে না।
যাত্রী ও মহাসড়ক এলাকার বাসিন্দারা জানান, সড়কটির অবস্থা খুবই খারাপ। যানবাহন চালানো তো দূরের কথা, হেঁটে চলাচল করাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তারা আরও জানান, জরুরি অবস্থায় রোগী নিয়ে যাওয়ার সময় সড়কের খারাপ অবস্থার কারণে বিড়ম্বনা পোহাতে হয়।
পথে দুই তিনটা গাড়ি পড়ে গেছে, আসার সময় দেখছি আমরা খুব কষ্টে আসছি। রাস্তার মোটা একদম চলার উপযোগ্য না, এই রাস্তাতে চলার মতো কোনো কায়দাই নেই। আমরা খুব কষ্টের মাধ্যমে আধা ঘন্টা রাস্তা 3-4 ঘন্টা করে যাচ্ছি।
এই রাস্তাতে যতগুলো ট্রাক চলে, পরিবহন চলে, আর যত গাড়ি ছোট গাড়ি আছে, আমরা সব গাড়ি কই এই রাস্তার মতন আমার মনে হয় যে খারাপ কোনো রাস্তা নাই।
এ বিষয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু জানান, দেশের টাকা লুটপাটের কারণে শুধু এই সড়ক নয়, দেশের সব সড়কের বেহাল অবস্থা।
যদি হাজার হাজার কোটি টাকা চুরি না হতো তাহলে হয়তো দুটো পদ্মা সেতু করা যেত। তো সুতরাং চুরির কারণেই আজকে রাস্তাঘাটের এই অবস্থা, এত মানে বিশাল আকারের হাজার হাজার কোটি টাকা চুরি করে পালিয়ে গেছে দেখে আজকে এই অবস্থা। তো সুতরাং আমি যেহেতু এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে এই সরকার ব্যবস্থা নিচ্ছে, এই সরকার ব্যবস্থা নিচ্ছে, সুতরাং এই দুর্নীতির কারণে যে এই ভাঙ্গা ফরিদপুর মহাসড়কের এই অবস্থা, এই অবস্থা থেকে এই দক্ষিণাঞ্চলের জনগণকে পরিত্রাণ পেতে হবে এবং সেটা দৃষ্টিপাত করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকারকে, এবং সেটা যাতে করে সেটা আমি অবিলম্বে আমার পক্ষ থেকে সেটা আমি অবশ্যই করব।
ফরিদপুর সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে রাস্তা সংস্কারের কাজ শুরু হবে।
ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় হতে আমাদের ভাঙ্গা পর্যন্ত প্রায় 32 কিলোমিটার সড়ক। এই সড়কের মধ্যে আমাদের দুইটি প্যাকেজে বর্তমানে পিএমপি মেজর সড়কের আওতায় ঠিকাদার প্রতিষ্ঠান নিয়োগ হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে মাঠে মোবিলাইজেশনের জন্য যন্ত্রপাতিও চলে আসছে। তারা এই বৃষ্টি কমলে কাজ শুরু করবে অতি দ্রুত।
এদিকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই গুরুত্বপূর্ণ মহাসড়ক দ্রুত সংস্কার ও চার লেনে উন্নীত না হলে দুর্ঘটনা ও যানজট আরও বাড়তে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকর উদ্যোগ নেবে এবং যান চলাচলের স্বাভাবিকতা ফিরিয়ে আনবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।